আদিত্যকে ছাড়াতে জেলে হাজির হলো রাধা। রাধাকে দেখে কি বলল আদিত্য? জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক আলোর কোলেতে চলছে জমজমাট পর্ব, যেখানে আদিত্যকে ছাড়াতে রাধা পৌঁছে গেছে জেলে। মেঘা ষড়যন্ত্র করে আদিত্যকে জেলে ঢুকিয়েছে রাধার খুনের অভিযোগ করে, কিন্তু রাধা থানায় পৌঁছে আদিত্যকে ছাড়াবার চেষ্টা করে। রাধাকে খুন করার অভিযোগেই যদি আদিত্যকে গ্রেপ্তার করা হয়, তাহলে রাধা জীবিত অবস্থায় থাকলে নিশ্চয়ই আদিত্যকে ছেড়ে দেবে বলে আশা করে রাধা। অন্যদিকে মেঘা রাধাকে আটকাবার চেষ্টা করে, তাকে অজ্ঞান করে ঘরে বন্ধ রাখে, যাতে কোনোভাবেই সে আদিত্যর কাছে পৌঁছতে না পারে। কিন্তু শত বাধা সত্ত্বেও রাধা আদিত্যর কাছে পৌঁছে যায়। এবার রাধাকে আটকাতে পারবে কি মেঘা? রাধা কি পারবে আদিত্যকে জেল থেকে ছাড়িয়ে আনতে? রাধাকে জেলে দেখে আদিত্যই বা কি বলবে তাকে সব জানতে চোখ রাখুন আলোর কোলে ধারাবাহিকে প্রতি সোম থেকে শুক্র ঠিক রাত 9টায় শুধুমাত্র জি বাংলার পর্দায়। পাশাপাশি Tolly Reporter-এর পর্দাতেও চোখ রাখুন। Tolly Reporter চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবেন না।